রূপ মনোমুগ্ধকর। তান্ত্রিক মতে পুজো হয় এই মন্দিরে।
আসুন শুনে নিই এই মন্দিরেরই এক পুরোহিতের মুখে এই মন্দিরের পুরনো কাহিনী।
কালীটা তোমরা দেখতে এসছো, এই কালীটা কিন্তু ভুঁই ফুঁড়ে আপনা আপনি এখানে গজিয়ে উঠিনি, একে নিয়ে আসা হয়েছিল। প্রসঙ্গে আবার মতানৈক্য আছে। কেউ বলেন এই কালীটা ছিল মগধরাজ জরাসন্ধর কালী, যেটা অশোক বা বিম্বিসারের আমলের কালী বিহারে। বিহার তো পুরনো স্টেট। আপনি নালন্দা বিশ্ববিদ্যালয় অন্ধি পুরুষ সকলটি পাচ্ছেন। সর্বোপরি অতীতে আমাদের ভারতবর্ষ ছিল অঙ্গ বঙ্গ কলিঙ্গ, অর্থাৎ বাংলা, বিহার, উড়িষ্যা। আবার কেউ কেউ বলেন যে কাশীর রাজা চৈত্র সিং, যেটা বেনারস, ওই নিজের বাড়িতে রাম স্কুপ মাটি খননের সময় এই বিশ্বের অদ্বিতীয় কালীটা পান। এটা কিন্তু একমা দ্বিতীয়াম, এক এবং অদ্বিতীয় বিগ্রহ, যেটা বিশ্ব ব্রহ্মাণ্ডে আমরা এই ধরনের কালী কোথাও পাবো না। এই ধরনের কেন? আমরা কালী দেখেছি চারখানা হাত বিশিষ্ট কালী, এখানে গিয়ে দেখে এলাম দুখানা হাত বিশিষ্ট। আমরা দেখেছি মহাকাল অর্থাৎ শিবের উপর দাঁড়িয়ে থাকা কালী, অদ্ভুত বিষয়। এখানে কিন্তু মা সাপের উপরে যোগাসনে বসে আছেন।
একসময় নাকি সম্পূর্ণ জঙ্গলে ঢাকা ছিল এই জায়গা। লোকে দিনের বেলা আসতে ভয় পেত। পাশের শ্মশানটাও এখন বর্তমান সরকারের হাত ধরে সম্পূর্ণ নতুন রূপ ধারণ করেছে। আর পাশের ব্রাহ্মণী নদী, সত্যি অপরূপ জায়গা এটা। কথিত আছে মহারাজা নন্দকুমার মন্দির নির্মাণ শুরু করেছিলেন 1775 সালের প্রথম দিকে। কাজ শুরু করলেও শেষ করতে পারেনি তিনি। ওই সালেরই 16ই জুন মহারাজকে বিচারের জন্য আনা হয় কলকাতার সুপ্রিম কোর্টে। ইংরেজ সরকার ষড়যন্ত্র করে এক মিথ্যা স্বাক্ষর জালিয়াতির মামলায় তাকে কলকাতার কোর্টে নিয়ে এসেছিলেন। বিচারের নামে চলেছিল প্রহসন। মহারাজ ভালোই বুঝতে পেরেছিলেন ইংরেজরা তাকে ছেড়ে দেবে না, তাই তার পুত্রকে সাত তাড়াতাড়ি মন্দির সম্পূর্ণ করতে বলেন। শোনা যায় ফাঁসির দিন ছিল 1775 সালে 5ই আগস্ট। সেই দিনই রাত্রে মন্দিরের উত্তর ও পূর্ব দেওয়ালে দুটি মারাত্মক বজ্রপাত হয়। বড় বড় ফাটল ধরে দেওয়ালের বিভিন্ন দিকে, ভেঙে পড়ে মন্দিরের চূড়া। গর্ভগৃহ অক্ষত থাকলেও ভাঙনগুলো কিন্তু আজও দৃশ্যমান।
এবার আসি মন্দির অসম্পূর্ণ বলার কারণে। আকালি কালীর চূড়াহীন মন্দির প্রসঙ্গে প্রচুর জনশ্রুতি আছে, তবে তার মধ্যে অন্যতম হল মন্দিরের নির্মাণ কাজ চলাকালীন দেবী মহারাজকে স্বপ্নাদেশে বলেন, দেবী শ্মশানবাসিনী, সুতরাং সুউচ্চ মন্দির করার প্রয়োজন নেই। এই দৈবাদেশের পর নাকি মহারাজ মন্দির নির্মাণের কাজ বন্ধ করে দেন। মন্দিরটি ছোট হলেও মন্দিরের সম্পর্কে কাহানিগুলো শুনে, জায়গাটা দেখে আমার খুব ভালো লেগেছিল, তাই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর যদি আপনাদেরও ভালো লাগে তাহলে অবশ্যই জায়গাটা ঘুরে আসুন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। ধন্যবাদ।